আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ফিরে আসো দিনের পথে। আজকে আমরা শুনব জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই ও একটি চোরের শিক্ষামূলক ঘটনা। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই সব দেখছিলেন ঘরের কোনায় বসে। তার মায়া হলো যে শীতের রাতে এভাবে লোকটি কষ্ট করে ঘরে ঢুকলো, কিন্তু হতাশ হয়ে ফিরে যাচ্ছে। চোর যখন শীতের কাছাকাছি, তখন জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই বললেন, এই দাঁড়াও। লোকটি চমকে উঠে পিছনে তাকালো। চোর তাড়াহুড়ো করে পালাতে পারবে না ভেবে দাঁড়িয়ে রইল। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইয়ের কাছে এসে বললেন, খালি হাতে ফেরত যাচ্ছ কেন? চোর বিস্মিত হলো এবং বলল, নেয়ার মতো কিছুই খুঁজে পাইনি। জুনায়েদ বাগদাদী বললেন, তুমি দাঁড়াও, আমি খুঁজে দিচ্ছি। এই বলে তিনি ভিতরে গেলেন এবং কিছুক্ষণ পর মাটির একটা পাত্র এনে বললেন, এটা নিয়ে যাও। চোর বলল, এটা দিয়ে আমি কি করব? জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই বললেন, আমি যা করি তুমি তাই করবে। চোর বলল, আপনি কি করেন? জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই বললেন, আমি অজু করি। এবার লোকটি বলল, আমি অজু করতে পারি না। জুনায়েদ বাগদাদী বললেন, এসো আমি শিখিয়ে দেই। অজু শেখার পর সে বলল, অজু করে আমি কি করব? এবার জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই বললেন, আমি যা করি তুমিও তাই করবে। লোকটি তখন বলল, আমি তো নামাজ পড়া জানি না। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই বললেন, এসো আমি নামাজ শিখিয়ে দেই। তিনি জায়নামাজে দাঁড়িয়ে লোকটিকে পাশে দাঁড় করালেন এবং নামাজ শেখালেন। এরপর দোয়া করলেন, হে আল্লাহ, তাকে জায়নামাজে দাঁড় করিয়েছি, আমার এতটুকুই ক্ষমতা ছিল, আমার ক্ষমতা এখানেই শেষ, তার মনের উপর আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু তোমার ক্ষমতার শেষ নেই, তুমি তার মনকে পরিশুদ্ধ করো, পাপ কাজ থেকে বিরত রেখো। দোয়া শেষ হবার পর লোকটি হাউমাউ করে কেঁদে উঠল, কাঁদছে আর বলছে, সারা জীবন অনেক ভুল হয়ে গেছে, পবিত্র জীবনের জন্য অনুশোচনা বোধ এবং স্রষ্টার কাছে কায়মনোবাক্য প্রার্থনা অনেক প্রয়োজন। লোকটি কাঁদতে কাঁদতে এক সময় প্রশান্ত হলো এবং অনুভব করল স্রষ্টা তাকে ক্ষমা করেছেন। বিশাল বড় ভুল করে ক্ষমা লাভের জন্য সাত সমুদ্র পানির দরকার নেই, বরং স্রষ্টার কাছে প্রার্থনা এবং চোখের কয়েক ফোঁটা পানি যথেষ্ট। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। যাবার আগে বলি, ফিরে আসো দিনের পথে ইউটিউব চ্যানেলটি কি আপনি সাবস্ক্রাইব করেছেন? যদি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু।